আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকের ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল থেকে তো অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা তোমাদেরকে দেখাবো যে গিলিচের মাধ্যমে কিভাবে তোমরা তোমাদের আইডিতে হিপ হপ সাকুরা নিবা। লাইক ধরো এরকম, তারপর হচ্ছে এরকম এরকম, ঠিক আছে? সো চলো গাইস, আগে আমরা তোমাদের দেখাই যে এটা কিভাবে করতে হয়, ঠিক আছে? সো চলো। তো গাইস, এখন আমরা সোজাসুজি এখন তোমাদের প্রসেসটা দেখাই দিব। সো তোমরা ফার্স্টে চলে যাইবা হচ্ছে ইভেন্টে। ইভেন্টে যাওয়ার পর ওই যে এখানে অ্যাক্টিভিটিসে চলে যাইবা। অ্যাক্টিভিটিসে যদি দেখো যে এখানে তোমাদের কাস্টম কার্ডটা ক্লেম আছে, তো এটা ক্লেম করা থাকলে তোমরা এখান থেকে বের হয়ে যাবা। তারপর হচ্ছে যে কাস্টমে যাইবা, এই কাস্টমার যাইবা, কাস্টমার যাওয়ার পর ক্রিয়েটে যাইবা। ক্রিয়েটে যাওয়ার পর পাসওয়ার্ডে চাপ দিবা। পাসওয়ার্ডে চাপ দেওয়ার পর তোমরা হচ্ছে এখানে ধরো যে কোনো একটা পাসওয়ার্ড দেয়া জাস্ট রুমটা ক্রিয়েট করবে। যেমন আমি দুইটা দিছি, তোমরাও দিতে পারো, ঠিক আছে? এটা কোনো একটা সমস্যা না। তো তারপর উপরে থেকে একটু এই যে হোম স্ক্রিন যে আছে না, ওইটাই টাচ করবা। ওইটা টাচ করবা। ওইটা টাচ করার পর তোমাদেরকে লবিতে নিয়ে আসবে। লবিতে নিয়ে আসার পর ওই যে নিচে দেখো এখানে যে ডায়মন্ডের ইয়াটা আছে না, মানে যেখানে র্যাঙ্কগুলো চায়, তো ওখানে যাইবা। ওখানে যাইয়া তারপর রিজন সিলেক্ট করবে। এটা তো আশা করি সবাই পারো। সো এই যে এখান থেকে যে রিজনটা সিলেক্ট করবা। তো সিলেক্ট করার পর এখানে দেখবে গাইস অনেক ধরনের প্লেয়ার আছে, ঠিক আছে? তো তার মধ্যে গাইস এখন আমি তোমাদের আরেকটা জিনিস দেখাবো যে বিডি ফাইম বের আইডিটা। তো ফাইম ভাই কিন্তু ওপি লেভেল অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি করলো। তো যাই হোক ভাই, ভাইয়ের কাছে কিন্তু S7 আছে, প্লাস হচ্ছে black T shirt and overall ড্রেসআপটা একদম জোস। সো আমরা ওনার ড্রেসআপটা এখন কপি করব। সো ড্রেসআপটা কপি করার জন্য আমাদের ইনরুমে প্রেস করতে হবে। তো ইনরুমে প্রেস করার পর তোমাদের আবার কাস্টমার নিয়ে আসবে। তারপর আবার তোমরা তোমাদের প্রোফাইল স্ক্রিনে চলে যাবে। নাও বুম গাইজ, দেখতে পারতেছো ফাইম ভাইয়ের আইডি কিন্তু আমাদের কাছে চলে এসেছে, মানে ফাইম ভাইয়ের ড্রেসআপটা, ঠিক আছে? ওভারঅল কিন্তু এখানে গাইজ ফাইম ভাইয়ের ড্রেসআপই দেখতে পারতেছো। এন্ড আমি এদিকে ইমোট মারতেছি যেহেতু এটা আমাদের আইডি, ঠিক আছে? দেখতে পারতেছো যে RBD family and AR Arafat 1M, বুঝতে পারতেছো এই যে আমার আইডি, কিন্তু ড্রেসআপটা জাস্ট ওনার থেকে আমি কপি করে ফেলছি। এটা হচ্ছে নিউ গিলিসটা, ঠিক আছে? তো এখন তোমরা যদি দেখো আমাদের বায়ুতে কিন্তু ভাই ওনার বায়ুটা আছে। এখন বায়ুটা আমরা চেঞ্জ করবো, তার জন্য আবার ওই যে পেন্সিল আইকনে প্রেস করবা। প্রেস করার পর উপরে যে ওই যে আবার দেখো যে সঠিক চিহ্নটা আছে, ওইটা দিয়ে দিলে চলবে, তোমাদের বায়ুটা যদি এখানে থাকে আর কি। তো দেখতে পারতেছো আমার বায়ুটা কিন্তু আমি আবার নিয়ে আসছি। তো এভাবে হচ্ছে গ্যাস গিলিসটা করে। আর এটা এ সিজনে হয়েছিল, এর মানে 4-5 আগের সিজনে এরকম একটা গিলিস ছিল যেটাতে মানে অন্যের ড্রেসআপটা নিজের আইডিতে করা যায়, তবে হ্যাঁ অ্যানিমেশনটা কিন্তু শো করে না। সো এটা তোমাদের মাথায় রাখতে হবে। তবে এটা দিয়ে তোমরা জাস্ট ফ্রেন্ডদের সাথে মজা নিতে পারো, এটার জন্য গাইস, ঠিক আছে? তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এন্ড এই ছোট ভাইটার পাশে থাকেন, ঠিক আছে? তো বাই বাই গাইস, আসসালামু আলাইকুম।